আগেকার দিন।
আমার লোকটা মনে হয় ঘরে চলে এসেছে, যাই গিয়ে চাটা বসিয়ে আসি।
কোথায় থাকো? সারাদিন কি করো? কখন এসছি আমি? চাটা কখন দেবে?
এই নাও তোমার চা।
গরম আছে তো?
হুম,
বসো, গা হাত পাটা খুব ব্যথা, একটু পাটা টিপে দাও তো।
ঠিক আছে।
ভালো করে টিপে দাও, ভালো করে টিপে দাও। পাটা ব্যথা, আজকে খুব খাটনি হয়েছে।
ঠিক আছে, তুমি একটু বিশ্রাম করে বার, আমার অনেক কাজ আছে, আমি একটু যাচ্ছি, ঠিক আছে?
রান্না করতে হবে? যাও, নিয়ে যাও।
এখনকার দিন।
এই এটিএম কার্ডটা দাও তো, আমি একটু শপিং এ যাবো।
শপিংয়ে যাবে?
হুম, আর কিছু ক্যাশ টাকাও থাকলে দেবে, যদি না এটিএম কাজ করে, এটিএম কাজ করে।
এটিএমে হয়ে যাবে তো।
ঠিক আছে, আসলাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই নামো তো, শপিং করেছি, আমার হাত পা ব্যথা হয়ে গেছে। আবার একটু টিপে দাও। হুম, ভালো করে টেপো, ভালো করে।